লোকসভা নির্বাচনের মধ্যে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষণা হলো বৃহস্পতিবার। এবারের মাধ্যমিক পরীক্ষায় 690 নম্বর পেয়ে রাজ্যে চতুর্থ স্থান দখল করে নিল কামারপুকুর রামকৃষ্ণ মিশনের ছাত্র তপজ্যোতি মণ্ডল। রাজ্যে চতুর্থ এবং জেলায় প্রথম স্থান অধিকার করে তপজ্যোতি। বাবা সব্যসাচী মণ্ডল স্কুল শিক্ষক এবং মা অদিতি মণ্ডল প্রাইভেট শিক্ষক, উভয়ই ভূগোলের শিক্ষক। ছোটবেলা থেকেই কামারপুকুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেন তপজ্যোতি। পড়াশোনা ছাড়াও অঙ্কন, গান তার শখ। ভবিষ্যতে তিনি চিকিৎসক হতে চান, তবে এমবিবিএস হওয়ার পর অন্য কোনো পেশায় যাবেন কিনা, অর্থাৎ ইউপিএসসিতে বসবেন কিনা, তা পরে সিদ্ধান্ত নেবেন। দেখুন বিস্তারিত।
ভালো লাগছে। এক্সপেকটেশন ছিল মানে কিছু একটা র্যাঙ্ক হবে, তবে ফোর্থ হওয়াটা যথেষ্টই আনএক্সপেক্টেড ছিল।
এদিকে আয়, এদিকে আয়, পিন্টু।
আমি 690 পেয়েছি আউট অফ 700।
কোন স্কুলে পড়াশোনা করো?
আমি ক্লাস 10 পর্যন্ত কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র ছিলাম এবং বর্তমানে আমি কলকাতায় থাকি।
কোন সাবজেক্ট পড়তে তোমার সব থেকে ভালো লাগে?
আমার ফিজিক্সটা ইন্টারেস্ট ছিল, তবে পড়তে বায়োলজিটা ভালো লাগে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ডাক্তার হতে চাই।
তুমি এই পড়াশোনার পাশাপাশি কোনটা তোমার সব থেকে বেশি ভালো লাগতো?
আমি গান করতাম রেগুলার ওয়েতেই, এখনও মাঝে মাঝে করি। সেই সঙ্গে সঙ্গে ড্রয়িং ছোটোবেলা থেকেই করছি এবং আবৃত্তিও শিখতাম।
আবৃত্তি কি তোমার করতে ভালো লাগে আবৃত্তি?
হ্যাঁ, করতাম, তবে অনেক দিন ট্রাই করা হয়নি।
বাড়িতে কতক্ষণ পড়াশোনা করতে?
মোটামুটি মাধ্যমিক পর্যন্ত তো 6 থেকে 7 ঘন্টা মোটামুটি করতাম। আর তবে একটা টাইম টেবিল নির্দিষ্ট তেমন ছিল না, যখন ভালো লাগতো তখনই করতাম।
তুমি কি এই রেজাল্ট আশা করেছিলে না আরো বেশি বেটার কিছু আশা করেছিলে?
না, এরকম আশা করেছিলাম মানে র্যাঙ্ক কিছু একটা হবে, তবে ফোর্থ হওয়াটা যথেষ্টই ভালো লাগছে, এক্সপেকটেশন ছিল।
তোমাকে বেশি সাহায্য কে করতো, বাবা না মা?
মা বেশিরভাগ, বাবাও থাকতো, বাবা একটু ব্যস্ত থাকতো আর কি, স্কুল স্কুল, তো মা বাড়িতেই থাকতো।
কেন বাবা কেন নয়? স্কুলে। আর বাবা? বাবা
বাবাও যথেষ্ট সাহায্য, তার সাবজেক্ট নিয়ে জিওগ্রাফির টিচার তিনি, এবং বিভিন্ন সময় সাহায্য করতেন তাকে, আমাকে জিওগ্রাফি বিষয়ে। তাছাড়া অন্য সমস্ত বিষয়ে যা দরকার ছিল বা যে সময় বসতে হতো প্রায় সময় বসতেন, দেখতেন আর কি সবসময়। তবে মাই সারাক্ষণ নজর রাখতেন আমার।
তুমি কি একজন? তোমার ভাই বোন কেউ আছে?
হ্যাঁ, আমি একজন, না না ভাই বোন নেই।
তুমি বড় হয়ে কি হতে চাও?
বাড়িতে কতগুলো টিউশন?
ডাক্তার হতে চাই।
ডাক্তারের কোন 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 জায়গায় যেতে চাও?
মেনলি আমি কার্ডিওলজিস্ট হতে চাই, কার্ডিওলজিস্ট।
এই ডাক্তার হওয়াটা কেন হলো? কেন ডাক্তারটা কেন হতে চাইছো?
অবশ্যই বর্তমান দিনে মানুষের সেবা করতে, যারা দুস্থ সাধারণ মানুষ তাদের সেবা করার মাধ্যমে আমি আনন্দ পাই।
ওদের পরিশ্রমী হতে হবে, আর নিষ্ঠার সঙ্গে সৎভাবে পরিশ্রম করলে অবশ্যই সফল হবে, এক কথা।
আশা করেছিলে?
হ্যাঁ, আশা করেছিলাম ভালো ফল করবে, কিন্তু 1 থেকে 10-এর মধ্যে যে র্যাঙ্ক করতে পেরেছে এটা আশা করিনি।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করতো?
পড়াশোনা বাদ দিয়ে ও গান করে, এখনও মাঝে মাঝে বসে সময় পেলে গান করে। আর মোটামুটি এন্টারটেনমেন্টের জন্য একটুখানি মানে আধ ঘন্টা হলো ব্রেক নিয়ে একটু কার্টুন বা এগুলো দেখতে পছন্দ করে।
কি হতে চাই বড় হয়ে?
ভবিষ্যতে ও ডাক্তারি লাইনে থাকারই ইচ্ছা, মানে মেডিকেল লাইনে পড়াশোনা করতে চায়।
ছেলে কি কি খেতে ভালোবাসতো?
ও আমার হাতে সব রকম খাবারই খেতে ভালোবাসে, বিশেষত একটু স্পাইসি খাবারগুলো খেতে পছন্দ করে, মানে যেগুলো বাইরে যেগুলো খেতে পছন্দ করে সেগুলো বাড়িতে বানিয়ে দিলে ও সন্তুষ্টভাবে মানে আনন্দ হয়ে খায়।
ছেলে কি ঘুরতেও ভালোবাসতো?
হ্যাঁ, ঘুরতে ভালোবাসে, কিন্তু খুব বেশি দুদিনের বেশি জার্নি করতে পছন্দ করে না, মানে শর্ট ডিস্ট্যান্স যেগুলো দীঘা বা কাছাকাছি যেগুলো সেগুলো ঠিক আছে।
ছেলে কটা টিউশন মাস্টার ছিল?
প্রত্যেকটা সাবজেক্টই টিউশন ছিল।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি ভালোবাসতো? বন্ধু বান্ধব, খেলা?
হ্যাঁ, বন্ধুবান্ধবের সঙ্গে রীতিমতো তো মাঝে মাঝে যখন আধ ঘন্টা সময় পেতো মোবাইল দিয়ে, তখন চ্যাটে কথাবার্তা বলতো এরকম। তার সঙ্গে সঙ্গে গান শুনতে ভালোবাসতো, গান করতে ভালোবাসতো, ছবি আঁকতে ভালোবাসতো, এগুলো করে মাঝে মাঝে।
ছেলের নাম কি?
তপজ্যোতি মণ্ডল।
আপনার নাম?
অদিতি মণ্ডল।